আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরেকটি রেসিপি করে দেখাবো। আমি আজকে ভীষণ মজার চিকেন রেশমি কাবাব করে দেখাবো। আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি মুরগির মাংস নিয়েছি 400 গ্রাম, হাড় ছাড়াই ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি লবণ, গোলমরিচের গুঁড়া হাফ চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচ, আর নিয়েছি কাবাব মশলা হাফ চামচ। এখন আমি সবগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এখানে নিয়েছি রসুন বাটা 1 চামচ, আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ বেটে নিয়েছি 1 চামচ দিয়ে দিলাম, ঝাল বুঝে দিতে হবে। আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে এখানে নিয়েছি টক দই 3 টেবিল চামচ, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা যদি হাতের কাছে না থাকে আদা রসুনের গুঁড়া দিলেও হবে। 1 চামচ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি মজরেলা চিজ 2 টেবিল চামচ। মজরেলা চিজ দিলে আরও খেতে ভালো লাগবে। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। এখন আমি সবগুলো ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি রেস্টে রেখে দিব 20 মিনিট। 20 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন একটা কাঠি নিয়েছি, এই কাঠিতে আমি মাংসর পিসগুলো এইরকম করে গেঁথে নিচ্ছি। এইরকম করে সবগুলো আমি গেঁথে নেব। আর ওপর দিয়ে মশলাগুলো এইরকম করে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। সবগুলো আমি এইরকম করে গেঁথে নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেল গরম হয়ে আসলে আমি স্টিকগুলো দিয়ে দিচ্ছি। স্টিকগুলো দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে ভেজে নিব। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিচ্ছি। হয়ে গেছে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। হয়ে গেল ভীষণ মজার চিকেন রেশমি কাবাব। এভাবে বানিয়ে দেখবেন খেতে দুর্দান্ত স্বাদের হয়। কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে, খুবই মজা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।